হরে কৃষ্ণ। বৈশাখ মাস বড়ই পুণ্যের মাস। আজ সেই বৈশাখ মাসের শেষ মঙ্গলবার। আজকের এই শুভ দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত ব্রত করবে, হনুমানজির পুজো করবে, যার পুজো করার মাধ্যমে জীবনের সকল সংকট বা বিপদ দূরীভূত হয়। তাই আজকের এই শুভ দিনে কিছু করেন কিংবা না করেন, বাড়ির সদর দরজায় এই একটি জিনিস রেখে দিন। এতে সেই সংসারের দারিদ্রতা দূরীভূত হয় এবং অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হয়ে থাকে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি শাস্ত্রে এই মঙ্গলবারের বিশেষ ব্রত কথা বর্ণনা করা হয়েছে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই মঙ্গলবার মঙ্গলবার দিনটি যাদের জীবনে মঙ্গল গ্রহের দোষ থাকে, গ্রহদোষ বর্তমান যুগে এসে আমরা এই এডুকেটেড সমাজে, তথাকথিত শিক্ষিত সমাজে আমরা এই গ্রহের প্রকোপ, নবগ্রহের প্রভাব এটা বিশ্বাস করি না বা মানি না। কিন্তু মানেন কিংবা না মানেন, গ্রহদোষ কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যদি জীবনে অশুভ গ্রহের প্রকোপ থাকে তবে সহজে কিন্তু সেই ব্যক্তির জীবনে ভালো কিছু হয় না, একটা অশুভ তার পিছনে লেগেই থাকে। বিশেষ করে মঙ্গল গ্রহের যদি দোষ থাকে জীবনীতে, তবে সেক্ষেত্রে বলা আছে মঙ্গলবারে ব্রত করে হনুমানজির পুজো করতে পারলে, বার ব্রত যাকে বলা হয়, অথবা জয় মঙ্গলচণ্ডীর ব্রত রয়েছে, সেই ব্রত করে ইষ্টদেবের পুজো করার ফলে এরপরে কিন্তু জীবনে, এর ফলে জীবনে সেই মঙ্গলের দোষ কেটে যায়। পাশাপাশি হচ্ছে এই মঙ্গলবার দিনটি কিন্তু হনুমানজির দিন। জ্যোতিষশাস্ত্র মতে যারা মঙ্গলবারে জন্মগ্রহণ করে স্বাভাবিকভাবে তাদের জীবনীতে হনুমানজির কৃপা দৃষ্টি থাকে কিন্তু, এবং সেই সমস্ত ব্যক্তিদের জীবন একটু সরল প্রকৃতির হয়ে থাকে। তারা ততটা ঝইঝামেলা পছন্দ করে না। অনেকাংশে বলা আছে এই সরলতার কারণে যারা মঙ্গলবারে জন্মগ্রহণ করে তারা অনেক জায়গায় ঠকার সম্ভাবনা থাকে। তবে যদি তারা হনুমানজির পুজো করতে পারে, রাম ভক্ত হনুমান, এর ফলে তাদের জীবনের সকল বাধাবিঘ্ন কাটিয়ে তারা উঠতে পারে হনুমানজির কৃপায়। এজন্যই মঙ্গলবার দিনটি অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ দিন। বিশেষ করে শনি মঙ্গলবার অনেক তন্ত্রমন্ত্র প্রয়োগ করা হয়ে থাকে। বিশেষ করে যারা মা কালীর ভক্ত রয়েছে, তারপর অনেকে আছে বার ব্রত করে মঙ্গলবারে, আপনারা করতে পারেন এই মঙ্গলবারে। এবং এই মঙ্গলবারে কিছু শুভ কার্য করাকে অত্যন্ত শুভ বলা হয়েছে সাংসারিক মানে সাংসারিক মঙ্গলের জন্য। তারপরে সেই সমস্ত কার্য প্রসঙ্গেও আমরা জেনে নিচ্ছি একটুকু পরে। দ্বিতীয়ত হচ্ছে এই বৈশাখ মাস বছরে দ্বাদশ মাসের মধ্যে তিনটি মাসকে সব থেকে শ্রেষ্ঠ বলা আছে, তার মধ্যে একটা মাস হচ্ছে বৈশাখ মাস। এই বৈশাখ মাসে যে যা ধর্ম কাজ করুক তা অক্ষয় হয়ে থাকে, সেজন্য এই বৈশাখ মাসটি হচ্ছে অক্ষয় তৃতীয়ার মাস। এই মাসে বেশি বেশি ধর্ম কাজ করার কথা বলা হয়। যে ব্যক্তি এই বৈশাখ মাসে ধর্ম কাজ করবে, পুণ্য সঞ্চয় করবে, সেই পুণ্য ফলের কোনো কমতি হয় না, কখনো সেই পুণ্য ফল ধ্বংস হয় না। এজন্য বৈশাখ মাস এতটা প্রাধান্যের মাস। সনাতন ধর্মাবলম্বীরা এই বৈশাখ মাসে সূর্যদেব মেষ রাশিতে অবস্থান করে, তাই বৈশাখ মাসের একটা সর্বপ্রধান সেবা হচ্ছে কিন্তু তুলসী সেবা। আপনারা আর কয়েকদিন বাকি আছে, আপনারা এই গরমের মধ্যে প্রতিদিন তুলসী তলায় জল নিবেদন করবেন। সাক্ষাৎ বৃন্দাবনের সেবা করা এবং এই তুলসী মহারানীর সেবা করা এটি সমান বলা আছে। কেন? কেননা তুলসী দেবীর একটা নাম হচ্ছে বৃন্দা দেবী। যে স্থানে সেই বৃন্দা দেবীর সেবা করা হয় সেই স্থানেই সেই মানে বৃন্দাবনের সেবা করার সমান ফল লাভ হয়ে থাকে। তাই বাড়িতে যে বাড়িতে প্রত্যহ তুলসী সেবা হয় সেই বাড়িতে স্বয়ং লক্ষ্মী সহ ভগবান শ্রী নারায়ণ দুজনেই অবস্থান করে। তাই আপনারা অন্ততপক্ষে যতদিন আছে বৈশাখ মাসের ততদিন তুলসী তলায় জলধারা প্রদান করতে পারেন, অথবা আপনারা প্রতিদিন যারা তো জল নিবেদন করেন তারা ঠিক আছে করেন, কিন্তু যারা না করে মানে করেছেন তারা অবশ্যই চেষ্টা করবেন তুলসী তলায় জল নিবেদন করতে। মহাপুণ্যময় তুলসী সেবা, কেননা পৃথিবীতে যত তীর্থ বিদ্যমান শাস্ত্রে বলা আছে তুলসী তলায় সেই সমস্ত তীর্থ অবস্থান করে। এই জল নিবেদন করলে কি হয়ে থাকে? প্রথমেই একটা কাহিনী বলে দিচ্ছি, শাস্ত্রে পাওয়া যায় যে একবার একটা কুকুর সে পাশের বাড়ি থেকে খাবার খেয়ে চুরি করে খেয়েছে, ওই বাড়ির লোকজন দেখে ফেলেছে। তো তখন কুকুরটাকে ধাওয়া করতেছিল মারবে বলে। পাশের বাড়িতে কুকুরটা দৌড়ে পালিয়ে এসেছে। সেই বাড়িতে একজন সাধু তিনি তুলসী তলায় জল নিবেদন করেছে। আর পৃথিবীতে যত তীর্থ বিদ্যমান তুলসী তলায় অবস্থান করে, এজন্য সেই তুলসী তলার জলকে মহাপবিত্রের জল বলা হয়েছে। যদি কখনো তিলক না থাকে তবে সেই তুলসী তলার তিলকও আপনি কপালে ধারণ করতে পারেন তুলসী তলার মাটি, এতেও সেই তিলক নেওয়ার সমান ফল প্রাপ্ত মানে করতে পারবেন। এভাবে করে সেই কুকুরটা পাশের বাড়িতে এসেছে, প্রচন্ড জল পিপাসা পেয়েছে। কুকুরটা তখন সেই তুলসী তলার জল পান করেছে। এই যে মহাপবিত্র জল পান করায় সর্বপাপ হইতে সে মুক্ত হয়েছে। পাশের বাড়ির লোকজন এসে সেই কুকুরটাকে মেরে ফেলেছে পিটিয়ে। কুকুরের আত্মাকে নিয়ে যাওয়ার জন্য সেই যমরাজ থেকে দূত পাঠিয়ে দিল, যমলোকে নিয়ে যাবে, বিচার হবে। কিন্তু তৎক্ষণাৎ সেখানে বিষ্ণুদূত উপস্থিত। যমরাজের দূতদেরকে বাধা প্রদান করে তারা সেই কুকুরের আত্মাকে বৈকুণ্ঠে নিয়ে যেতে লাগলো। যমদূতেরা প্রশ্ন করলো, এই কুকুরের আত্মার তো বিচার হবে যমলোকে, আপনারা কেন একে বৈকুণ্ঠে নিয়ে যাচ্ছেন? তখন সেই বিষ্ণুদূতগণ বলল, দেখো, এ মৃত্যুর আগে সেই তুলসী তলার জল পান করেছে, মহাপবিত্র জল, সেই জল পান করায় এই কুকুরের আত্মা সর্ব পাপ হইতে মুক্ত হয়েছে। তাহলে বুঝতে পারেন এই তুলসী তলায় জল নিবেদন করা কতটা মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। এজন্য আপনারা শুধু মঙ্গলবার নয়, অনেকে প্রশ্ন করেছে, আজও একজনে প্রশ্ন করলো আমাদেরকে যে রবিবারে তুলসী তলায় জল দেওয়া যাবে কিনা। রবিবার নয়, মঙ্গলবার নয়, একাদশী নয়, যে কোনো দিনে তুলসীতে জল দেওয়া যাবে। শাস্ত্রে বলা আছে, এর কোনো সঠিক শাস্ত্রের রেফারেন্স কেউ দেখাতে পারে না যে রবিবারে জল দেওয়া যাবে না, একাদশীতে জল দেওয়া যাবে না, কোনো শাস্ত্রে এই কথা বলা হয়নি। তবে হ্যাঁ, এটা আছে যে একাদশীতে তুলসীতে মানে তুলসী পত্র চয়ন করতে নেই। কথা প্রসঙ্গে আসলো তাই এই বিষয়টা বললাম। তো আপনারা আর কয়েকটা দিন বাকি আছে এই বৈশাখ মাসের, আপনারা প্রত্যেকেই এই বৈশাখ মাসে অন্তত পক্ষে সেই তুলসী তলায় জল নিবেদন করবেন। দ্বিতীয়ত হচ্ছে এই মঙ্গলবার বজরংবলীর বার। মঙ্গলবারে বজরংবলী হচ্ছে কিন্তু সংকট নাশন। যদি এমন হয় কারো জীবনে বেশি বেশি বিপদ আপদ লেগেই রয়েছে, একটা অশুভ অমঙ্গল লেগেই রয়েছে, সেক্ষেত্রে আপনি বেশি বেশি বজরংবলীকে স্মরণ করুন। হনুমান যে ব্যক্তি রাম ভক্ত, এই হনুমানের জীবনে কোনো কুটিলতা নেই। আমাদের জীবনেও কিন্তু চাতুর্যতা রয়েছে, খল কপটতা রয়েছে, কিন্তু হনুমানজি কোনো কপট নয়। তিনি রামের একেবারে নিঃস্বার্থ সেবক, কোনো স্বার্থ ছিল না তার মধ্যে। সুগ্রীব রামের সেবা করেছিল রাজ্য পাবার জন্য। আমি যদি রামের সাথে বন্ধুত্ব স্থাপন করি তবে রামচন্দ্র আমাকে বালিকে হত্যা করে, বালিকে বধ করে তার রাজ্য আমাকে পাইয়ে দেবে। সুগ্রীবেরও কিন্তু একটা স্বার্থ ছিল। ভক্তদের মধ্যে আমরাও ভগবানের কাছে যাই একটা স্বার্থ নিয়ে, যে ভগবান আপনি আমাকে এই দিন সেই দিন, না হলে টাকা দিন, না হলে দেখা দিন, মানে কত মনস্কামনা আমাদের মধ্যে। কিন্তু একমাত্র ভক্ত হনুমান, যার মধ্যে কোনো স্বার্থ ছিল না। এই হনুমান এজন্য এতটা প্রসিদ্ধ জগতে, রামের ভক্ত, নিঃস্বার্থ সেবক রামের। আর সেই হনুমানের যারা ভক্ত হয়, ভগবান রামচন্দ্র পর্যন্ত তাদের উপরে প্রসন্ন থাকে। আর ভগবান যদি প্রসন্ন হয় কারো উপরে, কোনো ব্যক্তির সাধ্য নেই সেই ব্যক্তির ক্ষতি করতে পারে। এজন্য এই হনুমানকে আবার সংকট নাশন বলা হয়। সকল বিপদ থেকে তিনি তার ভক্তদেরকে রক্ষা করে থাকে। আপনারা এই মঙ্গলবারে ব্রত করেন কিংবা না করেন, যাদের হনুমানের প্রতি ভক্তি রয়েছে, সবার তো আর ভক্তি নেই হনুমানের প্রতি, তবে যাদের রয়েছে তাদেরকে বলবো আপনারা একটুকু বিশেষ করে ঘটা করে হনুমানের পুজো দিতে পারেন। এতে জীবনী থেকে অশুভ কেটে যাবে, হনুমান খুবই প্রসন্ন হবে। এমনকি অনেকে বলে থাকে আমার জীবনে শনির দোষ বেশি, শনির দশা যদি থাকে জীবনীতে, সেক্ষেত্রে আপনি হনুমান চল্লিশা পাঠ করুন। এই হনুমান চল্লিশা পাঠ করলে শনির দশা পর্যন্ত কেটে যায়। যদি কখনো বিপদে পড়েন, সংকটে পড়েন, সেক্ষেত্রে এই বজরংবলীর হনুমানজিকে স্মরণ করবেন। একটুকু হলেও হনুমানের কৃপায় সেই বিপদ থেকে রক্ষা পাবেন। নিঃসন্দেহে হনুমান সেই বিপদ থেকে রক্ষা করবে। তাই যাত্রাকালে যদি আপনি কোথাও যাত্রা করতেছেন, সেই যাত্রাকালে যদি হনুমানকে স্মরণ করা হয়, তবে এর ফলে হনুমানজির কৃপায় সেই যাত্রায় কোনো বিপদ হয় না। এজন্য বাড়ির সদর দরজায় যে জিনিসগুলো রাখা উচিত তার মধ্যে প্রথমত বলে দিচ্ছি, আমি এটা পরে বলতাম, তবে প্রথমেই বলে দিচ্ছি যে বাড়ির সদর দরজায় আপনারা হনুমানজির ছবি রাখতে পারেন, বজরংবলীর ছবি। কেন? যাত্রাকালে বজরংবলীকে দর্শন করলে, তাকে একটা প্রণাম করে যাত্রা করলে এতে কিন্তু জীবনীতে সেই যাত্রায় বিপদ হবার সম্ভাবনা থাকে না। তাই আপনারা বজরংবলীর, অনেকে বলবে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখুন, এই টোটকা করুন, ওই করুন, এতে মঙ্গল হবে, সংসারের অভাব কেটে যাবে। কিন্তু আমি বলবো কোনো তন্ত্রমন্ত্রে আপনারা কান দেবেন না। কখনো তন্ত্র মন্ত্র এগুলো ভালো নয়। ভক্তির মাধ্যমে, ভগবানের সেবার মাধ্যমে যে কার্যগুলো করা হয় সেটি সর্বমঙ্গলময়। তবে যে জিনিসটি বিশেষ করে প্রত্যেকে রাখবেন তা আমরা একটুকু পরে জানতেছি। তবে এই হনুমানজির নাম স্মরণ করলে, এমনকি ভগবান রামচন্দ্র পর্যন্ত একবার বিপদে পড়েছিল, যদিও ভগবান তাকে বিপদে ফেলবে এমন সাধ্য কারো আছে? কারণ নেই। তথাপিও ভগবান আজকে ভক্তের মহিমা প্রচারের জন্য তিনি লক্ষ্মণের সহিত, সেই রাবণের পুত্র ছিল মহিরাবণ, এই মহিরাবণ অনেক তন্ত্রমন্ত্র বিদ্যা জানতো। কি করেছে? তন্ত্রমন্ত্রের বলে সেই মহিরাবণ রাম লক্ষ্মণ দুই ভাইকে পাতাল লোকে নিয়ে বেঁধে রেখেছে তন্ত্রমন্ত্রের বলে। তারা নড়তে পারছে না রাম লক্ষ্মণ। তো এভাবে করে মহিরাবণ প্রতি অমাবস্যার দিনে ভৈরবী মায়ের সামনে নরবলি দিত। একটা বিশ্রী এই বলিদান প্রথা কখনো ভালো নয়, শুভ নয়। এখন অনেকে অনেক শাস্ত্রের যুক্তি দেখাবেন, যে শাস্ত্রেই হোক না কেন বলিদান বিধান যে শাস্ত্রে থাকুক সেই শাস্ত্রকে বর্জন করুন। শুদ্ধ সাত্ত্বিক ভাবে মা কালীর সেবা করা যায়, কিন্তু আমরা বলি দেই এটা নিজের মানে লালসার জন্য, মনস্কামনা পূরণের জন্য। বলিদান কখনো ভালো নয়, কোনো শুভ নয়। তো যাই হোক, সেই মহিরাবণ ভৈরবী মায়ের সামনে নরবলি দিত। তো এবার রাম লক্ষ্মণকে নিয়ে গেল বলি দেবার জন্য। ঠিক আছে, ওই যে বলিদানের আগে পাঠার মানে কানে একটা মন্ত্র দেওয়া হয়, সেই মন্ত্রটা হচ্ছে তুলসী দাস, রামের ভক্ত তুলসী দাস, তিনি রামচরিত মানসে বলেছেন এই মন্ত্রের অর্থ হচ্ছে রামকে মন্ত্র দিয়েছে, লক্ষ্মণকেও একই মন্ত্র কানে পড়লো। তখন লক্ষ্মণ বলল, দাদা আমাকে যে মন্ত্র দিয়েছে তোমাকেও কি সেই মন্ত্র দিয়েছে? বলে হ্যাঁ। এই মন্ত্রের অর্থ হচ্ছে, তুলসী দাস বললেন যে দেখো, তোমাকে এখনই আমি বধ করব, যদি তোমাকে রক্ষা করার মতো কেউ থাকে তাকে স্মরণ করতে থাকো। লক্ষ্মণ বলল, দাদা আমাকে তো এই মন্ত্র বলেছে, তোমাকেও কি একই মন্ত্র বলেছে? বলে হ্যাঁ লক্ষ্মণ, একই মন্ত্র বলেছে। তখন লক্ষ্মণ এই কথা শুনে খিলখিল করে হাসতে লাগলো।
রাম প্রশ্ন করলো, লক্ষ্মণ তুমি হাসছো কেন? বলে, দাদা আমাকে যিনি রক্ষা করবে তিনি তো আমার সামনে বসা, স্বয়ং তুমি রয়েছে, আমার আর ভয় কিসের? আমাকে তুমি রক্ষা করবে, কিন্তু আমি একটা বিষয় ভেবে হাসছি, তোমাকে কি রক্ষা করবে? তখন রামচন্দ্র বলল, লক্ষ্মণ চিন্তা করো না, ভক্ত যখন বিপদে পড়ে তখন আমার নাম স্মরণ করে, আমি তাকে রক্ষা করি। কিন্তু আজকে আমি ভগবান হয়ে বিপদে পড়েছি, আমি হনুমানকে স্মরণ করব, হনুমান আমাকে রক্ষা করবে। সেই সময়ে রাম হনুমানকে স্মরণ করেছিল, সেই বিপদের, যদিও রামচন্দ্র ভগবান তাকে বিপদে ফেলার মতো কারো সাধ্য নেই, তথাপিও সেই সময় রামচন্দ্র ভগবান হনুমানকে স্মরণ করেছেন। হনুমান গিয়ে সেই বলি মহারা সেই মহিরাবণকে বধ করে তারপরে কিন্তু <clears throat> Ram লক্ষ্মণকে উদ্ধার করেছিল। এ হচ্ছে হনুমান। আর এই হনুমানের নাম স্মরণ করলে শনি গ্রহের দোষ পর্যন্ত কেটে যায়, যদি গ্রহ দোষ থাকে তাও পর্যন্ত দূরীভূত হয়। এবং এই মঙ্গলবারে বলা হয়েছে কালো কোনো পোশাক বা কালো কোনো কিছু বস্ত্র পরিধান করা এটি একান্তই অশুভ বলা আছে। কালো বস্তু এটা হচ্ছে তামসিক গুণের প্রতীক, এজন্য কালো বিষয়টা বা তামসিক হচ্ছে মানে কালো বিষয়টা হচ্ছে কিন্তু শোকের প্রতীক। তাই এই কালো পোশাক আদি যতটা কম পরে পারা উচিত বা পারা যায়, বিশেষ করে এই মঙ্গলবারে কালো পোশাক পরাকে অশুভ বলা হয়েছে। আপনারা এরকম সাধুরা যেরকম পরিধান করে শ্বেত বস্ত্র পরিধান করতে পারেন, তবে কালো বস্ত্র পরিধান করা উচিত নয় মঙ্গলবারে। আর একটা বিষয় হচ্ছে মদ্যপান। মনে রাখবে আমাদের সমাজে বেশি নেশাটা ছড়িয়ে যাচ্ছে, বিশেষ করে যে কোনো শুভ দিনে, ব্রতের দিনে, পুজো পার্বণের দিনে নেশা যত কম করে পারা যায়। জানি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নেশা, তবুও ছাড়তে পারি না। কেন? ওই যে একটা আসক্তি। কিন্তু মনে রাখবে মানুষ পারে না এমন কিছু নেই, মানুষের দ্বারা সবকিছু সম্ভব। একদিন নেশা করব না, মারা যাব না কি আমি? অবশ্যই, বরঞ্চ নেশাটা না করলে স্বাস্থ্য ভালো থাকে। তাই অন্ততপক্ষে এই মঙ্গলবারে যদি জীবনের মঙ্গল চান, তবে যে কোনো শুভ দিনে, মঙ্গলবারে, বৃহস্পতিবারে, এই সমস্ত দিনে নেশা বর্জন করুন, এতে মঙ্গল হবে। বিশেষ করে যেদিনে ব্রত করবেন সেই দিনে প্রত্যেকের উচিত নেশা ত্যাগ করা। এতে এ না হলে ইষ্টদেবের কৃপা লাভ হয় না। সংযমী হতে হয়, সংযম থাকবে না জীবনে, সাধনা থাকবে না, কিছু করব না এমনি এমনি ইষ্টদেব কৃপা করবে এমনটা হয় না। তাই নেশা বর্জন করতে হবে। এবং আর একটা বিষয় হচ্ছে, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, তা হচ্ছে মঙ্গলবারে আপনি কিছু কুমারী মেয়েদের দান করুন। দানে দ্রব্যেন শুদ্ধতি, দানের মাধ্যমে দ্রব্য শুদ্ধ হয়। বেশি কিছু লাগে না ছোটদেরকে খুশি করতে। কুমারী মেয়েরা হচ্ছে মা দুর্গার স্বরূপ। এজন্য বলা আছে যে কিছু ব্যক্তিদের প্রণাম কখনো গ্রহণ করতে নেই। যেমন গুরুদেব যদি শিষ্যকে প্রণাম করে, ওই শিষ্যের অমঙ্গল হয়ে থাকে, অপরাধ হয়। তেমনি আর একটা হচ্ছে, যদি কোনো কুমারী ছোট্ট বাচ্চা মেয়েরা কাউকে প্রণাম করে আর সেই প্রণাম যদি গ্রহণ করে, এটাও একটা অপরাধের। কেন?
এই কুমারী মেয়েরা হচ্ছে মা দুর্গার স্বরূপ, আর সেই কুমারী মেয়েদের প্রণাম যদি গ্রহণ করা হয় তবে সেই ব্যক্তিদের অমঙ্গল ঘটে। এজন্য কুমারী মেয়েদের প্রণাম গ্রহণ করা উচিত নয়। আবার বলা আছে এই মঙ্গলবারে আপনারা সেই কুমারী মেয়েদের কিছু দান করতে পারেন, যেমন ছোট্ট ছোট্ট কাপড় ওদেরকে দিতে পারেন, বা ওরা খুশি হয়, বর্তমানে মেকআপ পাওয়া যায় বা ভালো কিছু বিষয় ওদেরকে দিতে পারেন যাতে ওরা প্রসন্ন হয়। পাশাপাশি ওদের শিক্ষা ক্ষেত্রেও ভালো ভালো লাগে, শিক্ষা ক্ষেত্রে কাজে লাগে, সুন্দর কোনো গ্রন্থ দিতে পারেন। আপনার পছন্দ মতো কিছু দান করুন কুমারী মেয়েদের, এতেও কিন্তু এই মঙ্গলবারে হনুমানজির কৃপা লাভ হবে। মঙ্গলবারে কুমারী মেয়েদেরকে দান করাও অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে কেউ অপরাধমূলক কোনো কার্য করবেন না। মনে রাখবে এই মঙ্গলবারে আমরা অনেক সময় বেশিরভাগই আমরা ধর্ম কাজ করি, কিন্তু অপরাধ বেশি করি। যতই ধর্ম করি না কেন, যদি অপরাধ করা হয় সেই ধর্মের ফল ততটা প্রাপ্ত হয় না বা লাভ হয় না। এই অপরাধ শূন্য হয়ে কৃষ্ণ নাম, আমরা তো এত কৃষ্ণ নাম করি, কিন্তু আমাদের মঙ্গল হচ্ছে কোথায়? আমার নিজের জীবনেই তো মঙ্গল হচ্ছে না। কেন? কেননা আমরা অপরাধ করি। দশ প্রকার নাম অপরাধ রয়েছে, যে অপরাধ কখনো করা উচিত নয়। অপরাধ শূন্য হয়ে যদি কেউ নাম করতে পারে তবে সে সহজেই ভগবানের কৃপা প্রাপ্ত করতে পারে। এজন্য বিশেষ করে চেষ্টা করবেন আপনার আচরণের মাধ্যমে যেন কেউ কষ্ট না পায়। তারপরে অপরের নিন্দা করা উচিত নয়, বৈষ্ণব নিন্দা সব থেকে ভয়ানক। এই সমস্ত বিষয়গুলো থেকে বর্জন থাকা উচিত। কোনো ব্যক্তিকে, সে হোক বৈষ্ণব হোক সাধারণ লোক, কখনো যেন কেউ কষ্ট না পায় তোমার আচরণের মাধ্যমে। শ্রমিকের পায়ের ঘাম শুকানোর আগে তার মজুরি মূল্য দেওয়া উচিত, না হলে সেই মালিক একদিন না একদিন ওই শ্রমিকের মতো তার অবস্থা হবে। তাই বলা আছে সুন্দর একটি বাণী যে শ্রমিকের পায়ের ঘাম শুকানোর আগে তার মজুরি দেওয়া উচিত, তাকে উচিত মূল্য দিয়ে দেওয়া উচিত। না হলে জীবনে কাউকে ঠকালে সেই কষ্টের ফল একদিন না একদিন তোমাকে ভোগ করতে হবে, সেটা হোক মঙ্গলবারে বা হোক যে কোনো বারে। কখনো কাউকে ঠকাবে না, কাউকে কষ্ট দেওয়া উচিত নয়, কারো চরণে অপরাধ করা উচিত নয়। এটা বিশেষভাবে আমাদের মনে রাখতে হবে। এবং এই মঙ্গলবারে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা তীর্থযাত্রা করতে পারেন। তীর্থ ভ্রমণ করাকে অত্যন্ত শুভ বলা হয়েছে। যে কোনো মন্দিরে গমন করা অথবা যে কোনো মন্দিরে বাস করা, অথবা আপনার বাড়ির পাশে গঙ্গা নদী আছে সেই গঙ্গায় স্নান করা, এই সকল কার্যকে মঙ্গলবারে অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলা আছে। এই যে বৈশাখ মাসের সর্বশেষ দিন হচ্ছে মঙ্গলবার দিন, বা সর্বশেষ মঙ্গলবার আজকে, আপনারা আজকের এই শুভ দিনে জীবনের শেষ একদিন প্রত্যেকের আসবে। আর বলা আছে প্রত্যেকের জীবনের অন্তিমে বা জীবনে একবার হলেও তীর্থ ভ্রমণ করা উচিত, ঠাকুর মন্দিরে বাস করা উচিত। আপনারা আজকের এই মঙ্গলবারে রাত্রিটা ভগবানের মন্দির থাকলে আশেপাশে সেখানে যাপন করতে পারেন, ভগবানের মন্দিরে একটুকু সেবা দিতে পারেন। কেননা অন্তিম গন্তব্যই হওয়া উচিত আমাদের ভগবানের ধাম। জীবনে প্রতিবার জন্মাবে, কত এই জীবন কতবার পাবে তুমি, কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে মনুষ্য জীবনের একমাত্র ভগবানকে প্রাপ্ত করা। তো এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ।
এই মঙ্গলবার দিনে সদর দরজায় কোন জিনিসটি রেখে দিবেন, এতে সংসারের অমঙ্গল কেটে যাবে এবং সুখ শান্তি সমৃদ্ধি আসবে। তবে তার পূর্বে শাস্ত্রে এই মঙ্গলবারের বিশেষ ব্রত কথা বর্ণনা করা হয়েছে। আজকের এই শুভ দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত ব্রত করবে, ইষ্টদেবের পুজো করবে। যারা এই মঙ্গলবারে ব্রত করবে তারা কি ফল প্রাপ্ত করতে পারে, শাস্ত্রে সুন্দর ব্রত কথা, এই মঙ্গলবারের ব্রত কথা বর্ণনা করা হয়েছে। আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই ব্রত কথা এখন জেনে নেই। আপনি ব্রত করেন কিংবা না করেন, প্রত্যেকের উচিত একান্ত ভক্তির সহিত ধৈর্য ধরে এই ব্রত কথা শ্রবণ করা। এতে অনেকাংশেই এই ব্রতের ফল প্রাপ্ত করা যায়। এবং ব্রত কথা শ্রবণ করার পরে অবশ্যই চেষ্টা করবেন একটা প্রদীপ প্রজ্বলিত করে ভগবানের মন্দিরে রেখে দিতে। এতে আশা করি একটুকু হলেও ভগবানের কৃপায় এই মঙ্গলবারের ব্রতের ফল লাভ করা যাবে। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। শুরু করছি মঙ্গলবারের ব্রত কথা। এক দেশে এক সওদাগর ও এক বেনে বাস করতেন। সওদাগরের সাত ছেলে ছিল আর বেনের ছিল সাত মেয়ে। একদিন মা মঙ্গলচণ্ডী এক বুড়ি বামুনির বেশ ধরে প্রথমে বেনের বাড়ি গেলেন। গিয়ে বললেন, ও মা, দুটি ভিক্ষে দাও গো। বেনে বউ তাড়াতাড়ি ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামুনি জিজ্ঞেস করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে? বেনে বউ বললেন, আমার সাত মেয়ে, কোনো ছেলে নেই। বামুনি তখন বললেন, আমি ছেলে আটকুড়োর মুখ দেখি না আর মেয়ে আটকুড়োর ভিক্ষে নেই না। এই বলে যেই উনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন, অমনি বেনে বউ কেঁদে তার পায়ে পড়ে বললেন, যাতে ছেলে হয় তার একটা উপায় করো মা। বামুনি তাকে একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার ছেলে হবে, তার নাম রেখো জয়দেব। এই বলে বামুনি চলে গেলেন। এবার সেই বামুনি সওদাগরের বাড়ি গেলেন। গিয়ে বললেন, ওমা, দুটি ভিক্ষা দাও গো। সওদাগর বউ এই একইভাবে ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামুনি জিজ্ঞেস করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে মা? সওদাগর বউ বললেন, আমার সাত ছেলে মা, কোনো মেয়ে নেই। বামুনি তখন বললেন, আমি মেয়ে আটকুড়োর মুখ দেখি না আর ছেলে আটকুড়োর ভিক্ষা নেই না। এই বলে উনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন। অমনি সওদাগর বউ কেঁদে পায়ে পড়ে বললেন, যাতে মেয়ে হয় তার একটা উপায় করো মা। বামুনি তখন একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার মেয়ে হবে, তার নাম রেখো জয়াবতী। এই বলে বামুনি চলে গেলেন। কালক্রমেই দুই বউই পোয়াতি হলো। বামুনির কথা অনুযায়ী তারা তাদের ছেলে মেয়ের নাম রাখলো যথাক্রমে জয়দেব ও জয়াবতী। জয়দেব ও জয়াবতী ক্রমে বড় হলো। একদিন যখন জয়াবতী মা মঙ্গলচণ্ডীর পুজো করছিলেন, তখন জয়দেব জয়দেবের পায়রা উড়ে এসে জয়াবতীর কোলে বসলো। জয়দেব এসে তাকে বলল, আমার পায়রা ধরেছ কেন, আমায় ফেরত দাও। জয়াবতী তাকে বললেন, আমি কেন ধরতে যাব, ও তো নিজেই এসে বসেছে আমার কোলে, আমি ওকে দেব না। জয়দেব রেগে গিয়ে তার পুজোর উপকরণের দিকে তাকিয়ে বললেন, যদি না দাও তাহলে এইসব কিন্তু আমি ফেলে দেব। এই কথা শুনে জয়াবতী ভয় পেল। এরকম বলতে নেই, আমি মা মঙ্গলচণ্ডীর জয় মঙ্গলবার ব্রত করছি। জয়দেব জিজ্ঞাসা করলেন, এতে কি হয়? জয়াবতী উত্তর দিল, এই ব্রত করলে সে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, কিছু হারালে পেয়ে যায়, মরে গেলে বেঁচে যায়, দেশের রাজা মরলে সে রাজা হয়। এই কথা বলার পর তিনি জয়দেবকে তার পায়রা ফিরিয়ে দিলেন। জয়দেব তার বাড়ি এসে দুঃখী মনে শুয়ে পড়লেন। তার মা তাকে জিজ্ঞেস করতে তিনি বললেন যে জয়াবতীর সাথে তার বিয়ে দিতে হবে। তার মা তাকে বললেন, এ এ আর এমন কি কথা, তোর বাবাকে বলে সব ঠিক করা যাবে। জয়দেবের বাবা জয়াবতীর বাবাকে অনেক উপহার পাঠিয়ে তাকে ওই বিয়েতে রাজি করালেন। জ্যৈষ্ঠ মাসের একটি মঙ্গলবারে তাদের বিয়ের দিন ঠিক হলো। বিয়ে হয়ে যাবার পর বাসর ঘরে যখন জয়দেব ঘুমের ভান করে শুয়েছিলেন, তখন জয়াবতী নিজের আঁচলের খুঁট কুট খুলে গদ বের করে খেলো। জয়দেব আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, এটা কেন করলে? জয়াবতী বললেন, আজ জয়মা মঙ্গলচণ্ডীর পুজো কিনা, ওই পুজো করলে কি হয়? জয়দেব জিজ্ঞেস করলেন। জয়াবতী বললেন, এই ব্রত করলে সে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, কিছু হারালে তা পেয়ে যায়, মরে গেলে বেঁচে যায়, দেশের রাজা মরলে সে রাজা হয়। বিয়ের আগেই তো তোমায় বলেছিলাম। পরদিন সকালে সাত ডিঙ্গা নানা ধনে পূর্ণ করে জয়াবতী বাড়ি থেকে রওনা দিল সবাই। অনেক দূর যখন সমুদ্রের চারদিক শুধু যখন শুধু জলই জল, তখন জয়দেব জয়াবতীকে ডেকে বললেন, দেখো এখানে জলদস্যুর বড় ভয়, তুমি গহনাগাটি সব খুলে ফেলো। সমস্ত গহনাগাটি খুলে নিয়ে জয়দেব একটু একটা পুটলি করে জলে ফেলে দিলেন। ফেলে দিতেই একটা বোয়াল মাছে সেই পুটলি গিলে ফেললো। তারপর যখন জয়দেবের বাড়ি বরকনে এলো, পাড়ার সবাই তাদের বরণ করে তুলতে গিয়ে নিজেদের মধ্যে বলল, মাগো, মেয়ে গহনাগাটি কিছুই দেয়নি। জয়দেবের কানে কথা যেতেই তিনি সবাইকে চুপ করতে বললেন। জয়দেবের বোনেরা বললেন, শ্বশুর বাড়ির উপর কি টান দাদার। এরপর যখন বৌভাতের সময় এলো, তখন এক সমস্যা উপস্থিত হলো। এক জলাশয়ে নাকি মাছ পাওয়া যাচ্ছিল না, জেলেরা বারবার খালি হাতে ফিরে আসছিল। এই কথা শুনে জয়াবতী তাদের সমুদ্রে জাল ফেলতে বললেন। জেলেরা সেই কথা মতো সমুদ্রে জাল ফেলে ওই বোয়াল মাছটাকে ধরলো, কিন্তু মাছটা ধরা পড়লো, কেউ সেটা করতে পারলো না। শেষে জয়াবতী বললেন, আমি মাছ কুটবো। শুনে সকলে হে হে করে হেসে উঠল। কিন্তু জয়াবতী মা মঙ্গলচণ্ডীর নাম স্মরণ করে মাছ করতে গেলেন। সেই যেই না বটির গায়ে মাছ ঠেকালেন, অমনি মাছ কেটে দুটুকরো হয়ে গেল, আর সেই গহনার পুটলি তার কোল থেকে কোলে এসে পড়লো। তারপর যখন জয়াবতী সেই গহনা পরে বেরিয়ে এসে সবাই তাকে দেখে অবাক হয়ে গেল। জয়দেব সেই গহনা ফিরে পেতে মনে মনে ভাবলেন যে সত্যিই তো হারানো জিনিস ফিরে এলো। এরপর রান্না করার কথা এলে জয়দেব বললেন জয়াবতী রান্না করবে। জয়াবতী তখন মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রাঁধতে গেলেন। সবাই খেয়ে খুব সুখ্যাতি করলেন। এরপর তাদের যথাক্রমে একটি ছেলে হলো। একদিন ছেলেকে শুইয়ে জয়াবতী কাজে গেলেন। জয়দেব এসে ছেলেকে নিয়ে গিয়ে কুমোরের পোয়ানে ফেলে দিয়ে এলেন। সেদিন কুমোরের পোয়ানে উনুন জ্বলল না। মা মঙ্গলচণ্ডী এসে ছেলেকে দিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন। আরেকদিন জয়দেব ছেলেকে নিয়ে পুকুরে সিঁড়ির তলায় ঘাড় পুঁতে দিয়ে এলেন। মা মঙ্গলচণ্ডী আবারও তাদের ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন। একদিন জয়াবতী ছেলেকে শুয়ে রেখে কাজ করতে গেলেন। এসে দেখেন জয়দেব ছেলেকে একখানা কাটারি দিয়ে কাটতে লাগলেন, কাটতে যাচ্ছেন। জয়াবতী দেখেই ছুটে এসে চেঁচিয়ে উঠে বললেন, তোমার কি এখনো বিশ্বাস হলো না? জয়দেব তখন হাত থেকে কাটারি ফেলে দিয়ে বললেন, হ্যাঁ, এইবার বিশ্বাস হয়েছে। তারপর জয়াবতী আরো অনেক ছেলে মেয়ে হলো। জয়দেব এবং জয়াবতী সুখে ঘরকন্না করতে লাগলো। তারা তাদের সমস্ত ছেলে মেয়েদের ওই ব্রতের কথা বলে ব্রতের ব্রত মাহাত্ম্য প্রচার করতে লাগলেন এবং ধীরে ধীরে এইভাবে চতুর্দিকে মঙ্গলবার ব্রত কথা প্রচারিত হলো। এই ছিল মূলত মঙ্গলবারের ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই জয় মঙ্গলবার বা যে কোনো মঙ্গলবার ব্রত করলে কি ফল প্রাপ্ত করা যায়। তো যাই হোক, এই শুভ দিনে আপনারা ব্রত করেন কিংবা না করেন, বেশি বেশি ইষ্ট পুজো করবেন, যে যার পুজো করেন, বিশেষ করে ভগবানের পুজো করবেন, এতে মঙ্গল হয়ে থাকে। হনুমানের পুজোয় বিশেষ মঙ্গল হয়। এবং এই দিনে বাড়ির সদর দরজায় কোন জিনিসটি রেখে দিবেন? অনেকে বলবো অনেক জিনিস রেখে দিন, লবণ ছিটিয়ে দিন, মঙ্গল হবে। তবে আমি বলবো আপনি ইষ্টদেবের নাম লিখে রাখুন, হরে কৃষ্ণ মহামন্ত্র, কলিযুগের যুগধর্ম, অথবা গীতার কোনো সুন্দর একটি বাণী যেটি পড়লে মানুষের হৃদয় ভক্তির উদয় হয়, এমন কোনো সুন্দর বাণী আপনি লিখে রাখুন। যাত্রা পথে যদি কেউ সেই লেখাটা পড়ে, একটুকু হলেও তার চেতনায় শুদ্ধতা কাজ করবে, এতে মঙ্গল হয়। প্র্যাকটিক্যালি বিষয়গুলো, তাই আপনি গীতার কোনো সুন্দর একটি শ্লোকের অনুবাদ লিখে রাখতে পারেন, এতে বিশেষ মঙ্গল হবে। অথবা স্বস্তিকা চিহ্ন অঙ্কন করে রাখুন, না হলে আপনি শ্রীকৃষ্ণের নাম, হরে কৃষ্ণ মহামন্ত্রের নামটি লিখে রাখুন, এতে বিশেষ মঙ্গল হবে আশা করি। হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।